যুক্তিবিদ্যা প্রথম পত্র mcq সাজেশন। আশা করি অলরেডি তোমার সম্পূর্ণ বই পড়া হয়ে গিয়েছে। আমি তোমাকে এখান থেকে বেছে বেছে চল্লিশটি mcq দিচ্ছি, এইগুলা দেখে যাও পরীক্ষার মধ্যে আসার মতো। আমরা পিডিএফটা অবশ্যই দিয়ে দিব। তোমাকে বলবো আমার সাথে জাস্ট প্র্যাকটিসটা করে ফেলো, এতে করে তোমার তাড়াতাড়ি পড়তে পারবা তুমি। কারণ হলো স্যারদের কাছে পড়া আর নিজে নিজে পড়া একটু ভিন্ন আছে। নিজে নিজে পড়লে অনেক জিনিস বোঝা যায় না, আর একজনে বুঝাইয়া দিলে জিনিসটা খুব তাড়াতাড়ি এবং দ্রুত ক্যাচ করা যায়। এজন্যে আমি ভিডিওতে খুব দ্রুত বলে যাব, তুমি শুধু শুনে যাও এবং দেখে যাও। পরবর্তীতে পিডিএফটা দেখে জাস্ট খালি এক নজর দেখে যাও, তাহলে মনে থাকবে। ওকে, চলো শুরু করি। প্রথম যে কোয়েশ্চেনটা, যুক্তিবিদ্যার মূল আলোচ্য বিষয় কি? একদম হাই ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। অনুমান। অ্যারিস্টটল কোন যুগের যুক্তিবিদ? প্রাচীন যুগের। যুক্তিবিদ্যার জনককে? উনি হলো অ্যারিস্টটল। যুক্তিবিদ্যা সর্বপ্রথম চর্চা শুরু হয় কোথায়? সেটা হলো গ্রিসে। যুক্তিবিদ্যার প্রথম প্রচলন শুরু হয় কোন দেশে? গ্রিসে। রেনেসাঁ পরবর্তী সময়কে কোন যুগ বলে অভিহিত করা হয়? এটা হলো আধুনিক যুগ, অর্থাৎ রেনেসাঁ যুগের পরবর্তী যুগটাই কিন্তু আধুনিক যুগ। রেনেসাঁর পরবর্তী সময়কে কোন যুগ বলে অভিহিত করা হয়? আধুনিক যুগ। লজিক যে শব্দটির, এটার উৎপত্তি কোথায় থেকে? এই প্রশ্নটা চব্বিশ সালে আসছে, আবার আসবে। ওকে, গ্রিক একটা শব্দ। ইংরেজি লজিক এর উৎপত্তি কোন শব্দ থেকে এসেছে? এটা হলো লোগোস থেকে এসেছে। ওকে, তারপরে দেখো লোগোস শব্দের অর্থ কি? সেটা হলো চিন্তা অথবা ভাষা। এটা আবার আসবে প্রশ্ন, এই প্রশ্নটা অবশ্যই আবার আসবে। লোগোস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা হলো গ্রিক থেকে। তারপরে দেখো লজিক শব্দটি কোন শব্দ থেকে এসেছে? এটা হলো লজিকি। তারপরে লজিক শব্দটি এসেছে নিচের কোন শব্দ থেকে? এটা হলো লজিকি। দেখছো, এটা আবার আসবে প্রশ্ন। লজিকি শব্দটি কোন ভাষার শব্দ? গ্রিক ভাষার শব্দ। অনুমানের ভাষায় প্রকাশিত রূপটার নাম কি? সেটা হলো যুক্তি, অর্থাৎ অনুমানের সাথে যুক্তির একটা সম্পর্ক আছে। দেখো যুক্তিবিদ্যা চিন্তার অর্থ কি? সেটা হলো অনুমানমূলক একটা চিন্তা। ব্যুৎপত্তিগত অর্থের দিক থেকে যুক্তিবিদ্যা হচ্ছে ভাষায় প্রকাশিত একটা চিন্তার বিজ্ঞান। ভাষায় প্রকাশিত চিন্তা সম্পর্কিত বিজ্ঞানকে কি বলা হয়? যুক্তিবিদ্যা। অর্থাৎ ঘুরায় ফেরায় প্রশ্ন কিন্তু এগুলো আসে। যুক্তিবিদ্যা যথার্থ চিন্তার কি শিক্ষা দেয়? দেখো এটা হলো কলা কৌশল, অর্থাৎ যুক্তিবিদ্যা মানেই কিন্তু কলা কৌশল। এরপরের প্রশ্নটা দেখো, যুক্তিবিদ্যার পাঠ হচ্ছে অশুদ্ধ যুক্তি থেকে শুদ্ধ যুক্তিকে পৃথক করার একটা পদ্ধতি। নীতিসমূহের ব্যবহার, এটি কার সংজ্ঞা? সংজ্ঞাগুলো খুব সুন্দর করে দেখবা, এগুলো পরীক্ষার মধ্যে চলে আসে। এটা হলো কপি। দেখো আরোহ পদ্ধতির প্রবর্তকটা কে? অ্যারিস্টটল। যুক্তিবিদ্যার বিজ্ঞান ও কলা উভয়ই বলেছেন কোন যুক্তিবিদ? J S Mill. যুক্তিবিদ্যা হলো চিন্তার বিজ্ঞান, এই ধারণাটা কে দিয়েছে? জোসেফ। ওকে, অ্যারিস্টটল প্রদত্ত যুক্তিবিদ্যাকে কি বলা হয়? সাবেকি যুক্তিবিদ্যা। Logic is the science of thought সংজ্ঞাটি কে দিয়েছেন? জোসেফ। যুক্তিবিদ্যার আদর্শ কি? দেখো সত্য। যুক্তিবিদ্যা কোন ধরনের চিন্তা নিয়ে আলোচনা করে? এটা হলো অনুমানমূলক। নিচের কোনটিকে সকল কলার সেরা কলা বলা হয়? যুক্তিবিদ্যা। জ্ঞান কত প্রকার? জ্ঞান হলো দুই প্রকার। যুক্তিবিদ্যা মানুষের স্বাভাবিক যুক্তির ক্ষমতাকে কি বলে? বাড়িয়ে তোলে। যুক্তিবিদ্যার বিজ্ঞান বলা হয় কেন? এটা কারণটা কি? এটা হলো অর্থাৎ এটি ব্যবহারিক এবং এটি তাত্ত্বিক।
যুক্তিবিদ্যার মূল লক্ষ্যটা কি? সেটা হলো সত্যকে অর্জন, মিথ্যাকে বর্জন, যুক্তি পদ্ধতির নিয়মকানুন অনুসরণ। দেখো এখানে কলা বলতে আসলে কি বোঝানো হয়েছে? দক্ষতা, তারপরে কর্মনৈপুণ্যতা, প্রায়োগিক উপযোগিতা। ওকে, যুক্তিবিদ্যাকে কলা এবং বিজ্ঞান বলেছেন কে? এটা কে বলেছেন? সেটা হলো জেএস মিল আর হলো হুইটলি। ওকে, উত্তর ক এবং খ। যুক্তিবিদ্যার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো চার, অর্থাৎ ভাষায় প্রকাশিত চিন্তার বিজ্ঞান, সত্য অর্জন এবং মিথ্যাকে বর্জন, শুদ্ধভাবে চিন্তা করতে হবে, এটা হলো যুক্তিবিদ্যা। যুক্তিবিদ্যা কোন ধরনের বিজ্ঞান? এটা হলো আদর্শমূলক বিজ্ঞান। যুক্তিবিদ্যা আদর্শমূলক বিজ্ঞান। যুক্তিবিদ্যার স্বতঃসিদ্ধ নিয়মগুলো কীরকম? কার্যকর নিয়ম, অবেধ নিয়ম, বিরোধ নিয়ম, অর্থাৎ সবগুলো। যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় হলো কোনগুলো? দেখো, অবকাঠামো, আকারগত কাঠামো বা সত্যতা, বস্তুগত সত্যতা এবং সার্বিক সত্যতা, মানে হলো সত্যই হলো যুক্তিগত মূল উদ্দেশ্য, এটা হলো চার। তারপর কি বলছে? যুক্তিবিদ্যা সবসময় যুক্তি পদ্ধতির নিয়মাবলীকে আমাদের বাস্তব চিন্তার ক্ষেত্রে প্রয়োগ করার একটা কৌশল শিক্ষা দেয়। দৃশ্যকল্প টু, যুক্তিবিদ্যা যথার্থ এবং যুক্তি পদ্ধতির নিয়মগণ আবিষ্কার করে দেয়। এখন উনচল্লিশ নম্বর যে প্রশ্নটা বলেছে, দেখো এখানে বলেছে যুক্তিবিদ্যা এক, যুক্তিবিদ্যার যে প্রকৃতি নির্দেশ করছে তা কি? সেটা হলো ক। অর্থাৎ দ্বিতীয় যে প্রশ্নটা দেখো, চল্লিশ নম্বর প্রশ্নটা, দৃশ্যকল্প এক এবং দৃশ্যকল্প দুই উভয়ই যুক্তিবিদ্যার কীরকম? এক ও তিন, অর্থাৎ স্বরূপ নির্দেশক আরেকটা হলো বৈশিষ্ট্য নির্দেশক, এটা এটা কাটা। ওকে, এই ছিল প্রশ্ন।